বিসমিল্লাহির রহমানির রাহিম। মুফতি আমির হামজা ভাইয়ের আগমন উপলক্ষে আগামী 26শে ফেব্রুয়ারি দিনের বেলা সকাল 10টার থেকে শুরু। হামজা ভাইয়ের টাইম হলো জহরের নামাজ পড়ে উনি উঠবেন। আমাদের কাজের অগ্রগতি এই যে দেখতে পাচ্ছেন, মোটামুটি শামিয়ানার কাজ শেষের দিকে আজকে, এবং এই যে মঞ্চের কাজ করতেছে, আজকে মঞ্চের কাজও হবে। আমি রাত 10টা পর্যন্ত এখানে ওকে রিপোর্ট, মঞ্চের কাজ প্লাস শামিয়ানার কাজ ওকে করিয়ে তারপর এখান থেকে আমি যাব। আগামীকাল দুপুর পর্যন্ত শুধু মাইক, 50টা মাইক লাগানো হবে, শুধু মাইকের কাজ হবে। আর বাকি কাজ আজকে আমি কমপ্লিট করে এখান থেকে যাব ইনশাল্লাহ, হয়েও যাবে। আমাদের মঞ্চ থেকে আমাদের দূরত্ব হলো 280 ফিট এবং চওড়া পোস্ত হলো আপনার 140 ফিট, দেখতে পাচ্ছেন। আর এই যে কাজ করতেছে, এখানেই হামজাবাদ মঞ্চ, এখানেই হামজাবাদের মঞ্চ, আর ওইটা হলো পাকা রোড। আপনাদের লোকেশন ফরিদপুর বাজার থেকে বের হইলে আসতে হবে, বের হইলে থেকেই সংলগ্ন মাঠটা, এই মাঠে আপনারা অবস্থান নেবেন। আগামী 26শে ফেব্রুয়ারি দিনের বেলা মাহফিল। সারা জীবন তো কাজ করলেন, দিনের জন্য একটু সময় দেন। হ্যাঁ, এটা কিন্তু চিরস্থায়ী কাজ, কিন্তু চিরস্থায়ী নয়। তে সেই চিন্তাভাবনা রেখে একটা দিন আপনারা ইসলামের জন্য সময় দেন, কিছু এখান থেকে নিয়ে যান। কারণ আগামী 26শে দিনের বেলা মাহফিল, যদিও আমাদের দোপা এলাকায় কাজ, অনেক কাজ, কিন্তু হামজা ভাই যেহেতু জহরের নামাজ পড়ে উঠবে, সেক্ষেত্রে একটা বেলা আপনারা ইরিদান লাগানে বাদ দেন, দিয়ে হামজা ভাইয়ের মুখের কিছু কোরআনের বাণী শুনে যান, এতে আপনাদের ফজিলত হবে, বরকত হবে। তো তাহলে একটা দিন বা একটা বেলা কাজ না করলে তো কোনো যায় আসে না। আমি দেখেন ইসলামের জন্য জিহাদ আমার, আমি সরকারের কাছ থেকে 10 দিন মাহফিলের কথা বলে কিন্তু আমি ছুটি নিছি। তে আমি 10টা দিন আমার কিন্তু বউ বাচ্চা আমার মা সবাই ঢাকাতে, অথচ আমি 10টা দিন হামজা ভাইয়ের মাহফিল বাস্তবায়নের লক্ষ্যে আমি লেগে আছি। এইটা দিয়ে আমার 7টা মাহফিল পাবনা জেলা আমার উপহার দেওয়া হবে ইনশাল্লাহ। তা আপনারা যে যেখান থেকেই দেখছেন, আগামী 26 রমজান মাসের আগে এটাই কিন্তু হামজা ভাইয়ের পাবনায় শেষ মাহফিল, শেষ আকর্ষণ। আশা রাখি ভাঙ্গুড়া, চাটমোহর প্লাস ফরিদপুর, সাথিয়া, বেড়া এবং সুজানগর, আতাইকুলা, বাঘাবাড়ি, শাহজাদপুর, এদিকে মোহনপুর সারা আছে। তাদেরকে আমি মাইক পাঠিয়ে দিয়েছি, পোস্টার লাগাই দিছি, আজও মাইক গেছে ওই এলাকায়। আপনারা চলে আসবেন, শোনা মাত্র চলে আসবেন, কারণ দিনের বেলা মাহফিল 1 ঘন্টা, 1.5 ঘন্টা, 2 ঘন্টা সময় দেওয়া কোনো বিষয় না, কিন্তু এই 1.5 ঘন্টা সময় দিলে আপনাদের এখান থেকে কিছু নিয়ে যেতে পারবেন, মূল্যবান কথা বলবে হামজা ভাই। আর এখানে হামজা ভাই প্রায় 2 ঘন্টা সময় এখানে দিবে, এটুকু আপনারা নিশ্চিত থাকেন। দোয়া রাখবেন। কাজটা মোটামুটি দেখেন শেষের দিকে, শামিয়ানা কমপ্লিট হয়েছে। এখন মঞ্চটাও তো হাইট, আমি মঞ্চের হাইটটা দিছি হলো 5 ফিট এবং চওড়া দিছি 20, মানে প্রস্থ 20 আর চওড়া 15 ফিট মঞ্চের কাজ। আর মঞ্চের পাটাতন হবে নতুন, ওরা নতুন নতুন কি কাঠ ভাঙায় নিয়ে আসে, দেখছো, নতুন কাঠ ভাঙায় নিয়ে পাটাতনটা নতুন দিয়ে করা হচ্ছে। এবং এই এলাকার মানুষের যে অনুভূতি, যে আমি ভাষায় প্রকাশ করতে পারবো না, কারণ এই এখানে মঞ্চ করার সুবাদে এখানে কিন্তু সরিষা ছিল, রাই ছিল, ঘাস ছিল এবং রসুন ছিল। এরা রাই, কাঁচা রাই তুলে ফেলা দিছে, ঘাস তুলে ফেলা দিছে, এরা রসুন তুলে ফেলা দিছে, তবুও তারা হামজাক চায়। এই এলাকার মানুষের যে এত আবেগ কাজ করতেছে আমি বলতে পারবো না, বলে এটা শেষ করা যাবে না। যাই হোক, আল্লাহ পাক কবুল করুক। আপনারা দোয়া করেন আমার অক্লান্ত পরিশ্রম যেন আল্লাহ সফল করে। হ্যাঁ, তাহলে আপনাদের আবার পুনরায় বলে দিচ্ছি, আগামী 26 তারিখ ফেব্রুয়ারি দিনের বেলা 10টার থেকে শুরু, হামজা ভাই জহরের নামাজ পড়ে মঞ্চে উঠবেন। সেভাবে আপনারা কিন্তু দূর দূরান্ত থেকে টাইমলি চলে আসবেন। তা এই বলে আমি আপাতত আপডেট পরবর্তীতে দেখাবো। এ পর্যন্ত এটাই আমি শেষ করছি। আসসালামু আলাইকুম।